সচেতনতা সৃষ্টি হয়। যেমন এই যে আমরা রেস্টুরেন্টগুলোকে বলছি যে টেক অ্যাওয়ে যেগুলো খাবার আনবে, আপনারা পাশে পাশে বিভিন্ন অনেকগুলো হচ্ছে ডাস্টবিনের ব্যবস্থা করেন, যাতে তারা বাহিরে এসে খাবারগুলো ফেলে দিতে পারে। মানে
সংস্থার কাজ শুধু সংস্থা একা করলেই হবে না, নাগরিককেও সচেতন হতে হবে। তাই আমরা সেই সচেতনতাও বাড়াচ্ছি, পাশাপাশি নাগরিক হিসেবে আমাদের যে কর্তব্য সংস্থাকে সাহায্য করা, সেটাও করছি।
আমার শহর, এটা আমাদের সবার শহর, আমরা সবাই একটা স্বাধীন দেশের নাগরিক, এটা আমাদের সবারই দায়িত্ব কম বেশি। আমরা ছাত্র জনতা এখন সবার কাছে একটা অন্যরকম উদাহরণ হিসেবে ক্রিয়েট করছি আর কি।
আন্দোলনটা হলো, আমরা একটা বড়সড় পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছি। তাই আমরা এটা মনে করছি যে আন্দোলনের মধ্যেই আমাদের সব সমস্যার সমাধান হয়ে যায়নি। আমরা ছাত্ররা যেহেতু দেশের হাল ধরেছি, আমরা চেষ্টা করছি যেন আমাদের দায়িত্ব থেকে আমরা শহরটা পরিষ্কার রাখতে পারি।